সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুঁই শাকের ডাঁটি, আগা এবং পাতা দিয়ে কিভাবে তেলাপিয়া মাছ রান্না করতে হয় সেই রেসিপিটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এই রেসিপিটা মূলত হচ্ছে আমার বোনের রেসিপি। আমার বোন এটা বরাবরই ওর বাসায় রান্না করে। তো আমি যখন যাই তখনই দেখি যে ও এই রেসিপিটা রান্না করেছে এবং আমাকে যখন খেতে দেয় আমি খাওয়ার পরে দেখি ভীষণই মজা। তো ওর কাছ থেকেই আমার আসলে রেসিপিটা নেয় আর কি। তো আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো তাজা মাছ দিয়ে যদি এরকম কচকচ করে তাজা তাজা যদি পুঁই শাকের আগা এবং ডাঁটি দিয়ে যদি মাছ রান্না করা হয়, সেই রান্নাটা আসলে দুর্দান্ত। তো দেখতেই পাবেন এই যে, তো আমি 2 আঠি পুঁই শাক নিয়েছি আর প্রাইসটা হচ্ছে 30 টাকা করে 60 টাকা। যাই হোক, আমি পুঁই শাকের আগাগুলো কিন্তু কেটে নিচ্ছি, হাত দিয়ে ভেঙে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই আগাগুলো দিয়ে কিন্তু আমি আজকে তাজা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আসলে এই রান্নাটা সত্যি অনেক ইয়াম্মি, অনেক অসাধারণ, যেহেতু আমরা কিন্তু এভাবে খেয়ে থাকি আর আমাদের ফ্যামিলিতে এই রেসিপিটা করে থাকে। তো এরকম একটা রেসিপি আসলে আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়নি, তো আজকেই শেয়ার করে ফেললাম। তো আমি 2 আঠি থেকেই আগাগুলো কিন্তু এভাবে ভেঙে নিচ্ছি। আর এখান থেকে যে বাকি ডাঁটি এবং পাতাগুলো থাকবে সেগুলো কি ফেলে দিব না, সেগুলো আমি ফেলে দিব না, সেগুলো আমি শাক ভাজি করে নেব। তো অলরেডি কিন্তু আমার একটা আঠি এভাবে আগাগুলো নেওয়া হয়ে গিয়েছে, আরেকটা আঠি আমি নিয়ে নিয়েছি। তো এগুলো থেকেও আমি আগাগুলো নিয়ে নিয়েছি অলরেডি। তো দেখতেই পাচ্ছেন এই যে একটু লম্বা লম্বা করেই নিয়েছি, যেভাবে আমরা সাধারণত নিয়ে থাকি বাসায় রান্না করে থাকি, তো সেটাই আর কি। তো এই যে আমি ধুয়ে ফেলেছি ভালো করে পরিষ্কার করে, ডাঁটিগুলো একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি যে কতটা লম্বা করে আমি কেটেছি। আসলে এই ডাঁটিগুলো আগাগুলো এতটা কচি যে রান্না করার পরে একেবারে খুবই সফট হয়ে যায়, খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি কিন্তু এগুলো ধুয়ে পরিষ্কার করে একপাশে রেখে দিলাম। আর এই যে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, অলরেডি কিন্তু আমার ভাজা কমপ্লিট, এখন কিন্তু আমি উঠিয়ে নিব। তো আপনাদের সাথে শুরুটা শেয়ার করিনি, জাস্ট ভাজাটা তো আসলে সবসময় শেয়ার করা হয়, যার কারণে আজকে আর ওইভাবে মাছ ভাজার শুরুটা আর শেয়ার করা হলো না এই আর কি। যাই হোক, আমার মাছ কিন্তু ভাজা কমপ্লিট। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ নিয়েছি, আর এখানে হ্যাঁ এই তেলাপিয়া মাছের সাথে কিন্তু আরও একটা মাছ নিয়েছি। আপনারা হয়তোবা বুঝতে পারেনি, আমি বলে দিচ্ছি। এখানে রুই মাছের পিস কিন্তু দুইটা আছে, যেহেতু আমাদের বাসায় তেলাপিয়া মাছ একজন খায় না, তো তার জন্য আর কি রুই মাছটা দেয়া। তো মাছ অলরেডি ভাজা কমপ্লিট, এখন কিন্তু আমি মূল রান্নায় চলে আসছি। তো চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখানে মাঝারি আকারের দুইটা পেঁয়াজ কিন্তু কেটে আমি দিয়েছি। আর এই যে এখন দিয়ে দিব সরিষা তেল। আর সরিষা তেলের পরিমাণটা আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ থেকেও কিছুটা কম আর কি। তো এখানে কিন্তু পেঁয়াজটা খুব একটু বেশি ভাজা ভাজা আমি করব না, জাস্ট দু একবার নাড়া দিয়ে এখানে আমি বেসিক যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু এখানে দিয়ে দেব। যেমন এখানে দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচের থেকে কিছুটা কম, লবণ স্বাদ মতন দিয়ে নিলাম। তো মশলাগুলো কিন্তু এখন আমি কিছুটা একটু কষিয়ে নিব। আর সেই সাথে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক চা চামচ। তো 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। আর কষানো কিন্তু হয়ে গিয়েছে আর তেলটাও ভেসে উঠেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এমন অবস্থায় হলেই কিন্তু আমি শাকগুলো দিয়ে দিব। যেই পুঁই শাকের আগাগুলো আমি কেটে ধুয়েছিলাম সেগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। তো সেই সাথে দিয়ে দেবো এখানে আমি একটি আলু, মাঝারি আকারের একটি আলুকে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন আকারে কেটে নিয়েছি। তো এই যে এরকম করে কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখন আলু এবং পুঁই শাকের আগাগুলোকে মশলার সাথে কিন্তু একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপরে ঢেকে রাখবো আমি 4 থেকে 5 মিনিটের জন্য। আর এরই মধ্যে কিন্তু আলু আর এই যে পুঁই শাকের আগাগুলো মোটামুটি একদম 70%-এর মতন কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তারপরে ফিরে আসবো। আর ফিরে এসে আবারও আমি এই তরকারিটাকে যেটা করব নেড়ে নিব। আর নেড়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতন রান্নাটা কমপ্লিট হওয়ার জন্য। আর যেহেতু আমি এই পাতা দিয়ে আগার দিয়ে যে রান্না করছি সেটা কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগে না, জাস্ট মাখা মাখা একটা ঝোল রাখতে হবে, গায়ে লেগে থাকা ওইটা কিন্তু বেশ ভালো লাগে। তো ওরকমই আমি ঝোল দিব, সেজন্য আমি এখানে সেই পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়ে দিচ্ছি ভালো করে। সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন রেসিপিগুলো যদি সবার আগে নোটিফিকেশন পেতে চান অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনটি কিন্তু ক্লিক দিয়ে রাখতে হবে। আর আপনি যদি এই রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আর এখনও আমার পেজে একটা ফলো দেননি, লাইক দেননি, তাহলে একটি ফলো এবং লাইক দেওয়ারও রিকোয়েস্ট রইল। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এর মধ্যে এই যে পরিমাণ মতন পানি দিয়ে নিয়েছি, সেটা আমি বলেছিলাম আপনাদেরকে, দিয়ে আমি ঢেকে রাখলাম আরও 5 মিনিটের জন্য। তো ফিরে আসলাম, এর মধ্যে কিন্তু মাশাআল্লাহ আলু এবং ডাঁটিটা ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। সেটাও কিন্তু আমি একটু চেক করে নিব যে কতটা সিদ্ধ হয়েছে। মাশাআল্লাহ পারফেক্টভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। এই যে আলুটা ভেঙে যাচ্ছে আর ডাঁটিটাও আমি দেখলাম একটু ইয়ে করে যে হ্যাঁ একদম নরম হয়ে গিয়েছে। তো এমন অবস্থায় হলেই কিন্তু আমি ভেজে রাখা মাছগুলোকে এখন দিব। এই যে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো মাছগুলোকে দিয়ে এখন ভালো করে এই শাকের সাথে, মানে এখন তো আর শাক বলা যাবে না, তরকারি, তো তরকারির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব জিরার গুঁড়া। এখানে জিরার গুঁড়া দিব হাফ চা চামচের থেকে কিছুটা কম। তো এই পরিমাণ জিরার গুঁড়া আমি দিয়ে দিব। আর এখানে হ্যাঁ জিরার গুঁড়াটা দিলে কিন্তু এই তরকারিটা বেশ দুর্দান্ত মাশাআল্লাহ সেই স্বাদ লাগে। তো জিরার গুঁড়াটা দেওয়ারই চেষ্টা করবেন যদি কেউ আমার রেসিপিটা ফলো করে রান্না করার ট্রাই করে থাকেন।
তা আমি বলবো এখানে জিরার গুঁড়াটা দিবেন, দিলে খুবই ভালো লাগে খেতে এই রেসিপিটা। তো আমি দিয়ে আর একটু ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে মানে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি আর কি। তো যে দিয়ে এখানে আমি জাস্ট 2 মিনিটের জন্য কিন্তু ঢেকে রাখবো এই তরকারিটাকে। তার আগে আমি একটু লবণটা চেক করে নিচ্ছি যে লবণটা যদি কম থাকে তাহলে কিছুটা লবণ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ কিছুটা লবণের প্রয়োজন, তো দিয়ে দিলাম। তো দিয়ে ঢেকে নিলাম। আর 2 মিনিট পরেই কিন্তু আমি ফিরে আসলাম। হ্যাঁ, 2 মিনিট পরে ফিরে এসে আরও 2 মিনিট আমি এভাবেই রান্না করে নেব। আর এখন কিন্তু আর কোনো ঢাকনা দেওয়া যাবে না। তারপরে কিন্তু আমি নামিয়ে নেব আর সার্ভিসিং ডিশে সার্ভ করে নেব। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। আর ট্রাই করার পর যদি মনে হয় রেসিপিটা দুর্দান্ত লাগে, ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। আর রিকোয়েস্ট থাকবে অবশ্যই একটা কমেন্ট করে জানানোর জন্য। পরবর্তী রেসিপিতে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।